আজকের রেসিপিটি হচ্ছে পুঁইশাক দিয়ে ডিম ভাজি। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে পেঁয়াজ, মরিচ কুচি এবং লবণ দিয়ে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। মশলা গুঁড়ো দিয়ে মশলা গুঁড়োটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এরকম হয়েছে। এখন অন্য একটা বাটির ভেতর আমরা একটা ডিম নিয়েছি। এই ডিমের ভেতর ওই ভেজে নেওয়া পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো দিয়ে ভালো করে ফেটে নিব। ভালো করে ফেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে পুঁইশাক দিয়ে ডিমটা ভেজে নিব। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। খেতে খুবই সুস্বাদু ও মজাদার। আপনারাও চাইলে বাসায় এভাবে বানাতে পারেন।